মা ও ছেলে একসঙ্গে ঘাস খাচ্ছে। খুব চমৎকার একটি গরু। এই যে দেখেন, এটা হচ্ছে আমার কাকা। তো আমার এই কাকার এই ফার্মটা, ফার্মে বেশি বড় না, বাড়ির পাশে দুটি গরু পালে। এর পেটে থেকে এ হয়েছে। এটার বয়স কত কাকা?
তা তো 6 মাস।
6 মাস বয়স চলতেছে। আপনি কি এটা দুটো একসঙ্গে কিনে নিয়ে আসছিলেন নাকি এখানে নিয়ে আসার পরে হয়েছে এটা?
একসাথে।
একসাথে দুইটা কত দিয়ে নিয়ে আসছিলেন?
1,22,000।
1,22,000 টাকা। তাহলে এখন যদি দুইটা বিক্রি করতে চান তাহলে কত বিক্রি করতে পারবেন?
তাও লাখের উপরে না, মানে 1,70,000।
লাখের উপরে, মানে 2 লাখ, 1,70,000-80। তাহলে আপনি কতদিন যাবত পালতেছেন এটা?
তা তো 6 মাস।
6 মাস হলে আপনি পালতেছেন। 6 মাসে এই দুইটার পিছনে খরচ হয়েছে কেমন?
মোটামুটি 30।
30,000। মোটামুটি 30,000 6 মাসে খরচ হচ্ছে এই দুইটার পিছনে। তাহলে ওইদিকে কিনছেন 1,22,000 আর এদিকে আরো 30,000, তাহলে 1,52,000 টাকা খরচ। এখন আপনি যদি বিক্রি করতে চান তাহলে 1,70,000-80,000 টাকা বিক্রি করতে উপরেও হইতে পারে।
পুরো
ও, তাহলে আপনার 6 মাসে প্রফিট আসতেছে কত? প্রায় 40,000 টাকার মতো। মাশাল্লাহ, 6 মাসে 40,000 টাকা প্রফিট করা মানে কি অনেক কিছুই আজকালকার যুগে, এখনকার বাজারে, আজকালকার যুগে না তো এখনকার বাজারে। তো খুব চমৎকার দেখেন, মা ও ছেলে প্রায় এক সমান হয়ে গেছে। আর কিছুদিন পরে এটা সেল করা হবে। এটা কি জাতের গরু?
বিদেশি।
বিদেশি। এটা কি জাত? হলস্টিন ফ্রিজিয়ান না কি যেন বলে?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের কি ক্রস নাকি অরিজিনাল? এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। কত দুধ কতটুকু হয় এটার?
দুধটাও 8-9 সের।
8-9 সের। এটা কি এক টানে না দুই টানে?
একটা নেই।
ও, তো এটাই কি আপনার প্রথম পালা নাকি এর আগে আপনি পালছিলেন গরু?
এটাই প্রথম।
এটাই প্রথম। মাশাআল্লাহ। গরু কেনার পরে তো কোনো বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হননি?
না,
এখন শুধু এদেরকে দানাদার খাদ্য খাওয়াচ্ছেন নাকি ঘাসের মধ্যেই চালাচ্ছেন এগুলা?
ঘাস ভুসি।
ঘাস ভুসি খোল টোল এগুলা ফিট খাওয়ান নাকি গরুকে?
ফুল আছে। এটা হালকা।
আচ্ছা, অনেক ফার্মে দেখি অনেক ফ্যান, বড় বড় ফ্যান লাগায়, কিন্তু আপনি এই যে ছোট ছোট দুইটা ফ্যান লাগায় রাখছেন, আপনার গরু গরম লাগে না?
গরম নাই মানে ফ্যানের জায়গা নাই, মানে গরম মাল
ও মানে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখেন, আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি। তো ছোট্ট একটা ঘরের ভিতরে কতটুকু হবে? লম্বায় আপনার 10 ফিট হবে আর উষারে আপনার 8 ফিট হবে মনে হয়। এতটুকু ঘরের ভিতরে দেখেন মা ও ছেলেকে একসঙ্গে রাখা হয়েছে। খুব সুন্দর চমৎকার একটি গরু। দেখেন একসঙ্গে খাচ্ছে, খুব সুন্দর শান্তশিষ্ট। এটা দেখেন, এখন আজকে বর্তমানে দুধের বাজার কেমন পাইছেন?
আবার
এখন তো ঈদের আর মাত্র 3 দিন সময় আছে।
এখন 60-70।
70 টাকা, 60-70 টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আপনারা যারা এরকম গাভী এবং বকনা বাছুর পালন করতে চান, পালন করতে পারেন। অল্প দিনে বেশি প্রফিট করতে চান তারা দুধের গরু লালন পালন করতে পারেন। এটা দেখেন অনেক সুন্দর। আর সবসময় শান্তশিষ্ট গরু দেখে কিনবেন। যারা নতুন অবস্থায় পালতে চান অবশ্যই জেনে বুঝে কিনবেন, জেনে বুঝে খামার করবেন। আমরা যেহেতু মুরগি নিয়ে থাকি, তারপরেও হঠাৎ করে কাকার বাসায় আসলাম, হঠাৎ করে গরুটা দেখে ভালো লাগলো বিদায় এই ভিডিওটি করা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে কী টাইপের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই শেষ।